সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আপনারা আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে। তো এই যে আর কি দর্শক, আজকের বাজার দরদাম কিন্তু বাড়তির দিকে রয়েছে এবং আজকের বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের ছোটটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, এখানে আলু দেখতে পাচ্ছেন, আলু দাম কত রয়েছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, বিভিন্ন সাইজের কিন্তু হল্যান্ড পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে দর্শক। তো এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজ কিন্তু আজকে দর্শক মাত্র আহ আপনার হল্যান্ড পেঁয়াজ যেটাকে যা আর কি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এই যে হল্যান্ড পেঁয়াজ রয়েছে, এই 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 হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে আজকে দর্শক আঠারো থেকে বিশ টাকা দরে কিন্তু এই হল্যান্ড পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি কিন্তু কম, তবুও মোকামে বাজার বাড়ছে, কিন্তু এখানে বাজার বাড়তি না, যেহেতু খাওয়া নেই। তো এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক আপনার এই হালি পেঁয়াজের দাম। হালি পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র হালি পেঁয়াজের পাইকারি বাজার দাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র বত্রিশ থেকে চৌত্রিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের পাইকারি বাজার দাম রয়েছে আজকে এই আজকের এই বাজারে। এবং নর্মাল পেঁয়াজও রয়েছে, সেটা কিন্তু দাম কিন্তু কি যে তিরিশ টাকা দরে কিন্তু সেই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এরপরে আপনারা জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে আলুর দাম। দর্শক, আলুর দাম কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে মাত্র চোদ্দ থেকে পনেরো টাকা দরে কিন্তু দর্শক আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে, কিন্তু আহ খাওয়াতা দর্শক অনেকটাই কম, দর্শক খাওয়াতা অনেকটাই কম। তো এরপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে দর্শক আজকের বাজারে এই দর্শক আর রসুনের দাম। দর্শক, রসুনের দাম কিন্তু দর্শক আমদানি মোটামুটি এবং রসুনের দাম কিন্তু বাড়তির দিকে। রসুনের দাম কিন্তু আজকে সত্তর থেকে পঁচাত্তর আশি টাকা দরে কিন্তু দর্শক দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে এই বাজারে। দর্শক আপনারা দেখছেন খুবই ভালো সাইজের রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর পাইকারি বাজার কত রয়েছে আমরা আমরা দর্শক জানাচ্ছি দর্শক আজকের ভিডিওতে। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক, আর এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।
কথা কইলে শুনে। আমি।